নমস্কার, আমি kutumbari pampa চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আজকে Rathayatra, তাই সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। আজকে আমাদের কি রান্না হচ্ছে এই দেখুন। এ দেখুন, এখানে পেঁয়াজ কাটা, এখানে লঙ্কা কাটা, এটা বেসন, আর এটা হচ্ছে রথের স্পেশাল জিনিস। এটা না হলে রথ পূর্ণই হয় না। তাই আজকে কি কি রান্না হচ্ছে আপনারা বুঝতেই পারছেন। এই দুটো জিনিস ছাড়া রথ তো আমাদের ছোটোবেলায় হতোই না। তাই আজকে ভাবলাম এইগুলোই রান্না করি, কারণ অন্যদিন তো মাছ মাংস সবই হয়, প্রায় তো মাছ মাংস খাই। আজকে নয় একটু এইগুলো দিয়েই ভাত খেলাম, তাই আজকে এইগুলোই রান্না করব।
আমাদের ছোটোবেলায় যখন আমরা বিকালে রথ বার করতাম, তবে একটা রথ একজনে বার করতাম না, একটা রথ নিয়ে আমরা চার পাঁচটা বন্ধু মিলে রথ বার করতাম। আর তখন এই পাঁপড়গুলো ছিল আমাদের সবচেয়ে বেশি আকর্ষণ, যে কে কটা পাঁপড় কিনতে পারবে আর খেতে পারবে। আর তখন পাঁপড়ের দাম শুনলে এখনকার বাচ্চারা বোধহয় হাসবে। তখনকার পাঁপড়ের দাম ছিল কুড়ি কুড়ি পয়সা, পঁচিশ পয়সা তখনকার পাঁপড়ের দাম ছিল। আমরা আমাদের ছোটোবেলাটাই ছিল একটা নস্টালজিয়া। এখনকার বাচ্চারা এইসব কিছু বুঝবেই না। আমাদের সারাদিন রথ সাজাতে আর রথ নিয়ে কখন বেরোবো সেই চিন্তাতেই সারাদিন কেটে যেত। আর এখনকার বাচ্চারা সারাদিন ফোনেই ব্যস্ত থাকে। আর এখনকার সেরকম রথের মেলাও চারিদিকে বসে না, এখনকার সেই রথের উৎসবটা সেইভাবে হয়ও না। আগে যেমন মানে বিকালবেলা হলেই মানে গাড়ি ঘোড়ার থেকে ছোট ছোট রথ চলতো বেশি। তখন আমাদের একটাই স্লোগান ছিল, রথ চলেছে পথ ছেড়ে দাও। আর এখন আর ওইসব কথা শোনাও যায় না, আর সেই সব জিনিস আর নেইও। আজকে বেরিয়ে বেরোবো বিকালবেলা, দেখি কীরকম রথ বের হবে, আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাব। পেঁয়াজিগুলো ভাজা ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে, নইলে বেশি পুড়ে গেলে না খাওয়া যাবে না।
চলুন, রান্না হয়ে গেছে। পেঁয়াজি, পাঁপড় ভাজা, আলু ভাতে। আলু ভাতেটা আজকে না বেশ শুকনো লঙ্কা ভাজা আর পেঁয়াজ ভাজা দিয়ে মেখেছি, আর তার সাথে ডালও আছে, ডালটা নিতে ভুলে গেছি। চলুন বেরিয়ে পড়েছি। এই দেখুন কত বড় একটা রথ আসছে, কত ভিড় হয়েছে দেখুন, সব কীরকম নাচছে, খুব ভিড় হয়েছে। এখন না কি হয়েছে জানেন তো, বড় বড় রথ একটা এলাকা থেকে তৈরি করে আর পাড়ার সবাই মিলে বেরোয়, ভালোও লাগে দেখতে। আপনারা দেখতে পেলেন কিনা জানি না রথটা, আমি তো বাইকে আছি ওই জন্য ওই জন্য হুশ করে বেরিয়ে এলাম। এখন আমাদের গন্তব্যস্থল হচ্ছে পাটবাড়ি। আমাদের এখানে পাটবাড়ি হচ্ছে রাধাকৃষ্ণর মন্দির। এই পাটবাড়িতে আমরা ছোটোবেলা থেকে সবাই এইখানে আগে রথ আনতাম বাড়ি থেকে বার করে, তারপরে সব জায়গায় রাস্তা ঘোরাতাম। তা এখনও সেই চল রয়েছে। দেখুন অনেকেই এই পাটবাড়িতে আসে রথ নিয়ে, তারপরে রাস্তায় ঘুরিয়ে বাড়ি নিয়ে যায়। চলুন চলে এসেছি পাটবাড়িতে, চলুন ভেতরে যাই। দেখেছেন কত ভিড়? দেখুন কি সুন্দর রথ সাজিয়েছে। এই পাটবাড়ি রথ বিকেলবেলা বের হয়। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। বিকেলবেলা বের হয়, তবে আগে এই পাটবাড়ির রথ রাস্তায় বার করা হতো। কিছু বছর হলো এখন আর রথ বাইরে বার করা হয় না, এই মন্দির চত্বরেই ঘোরানো হয়। এই দেখুন কত লাল নীল আলো দিয়ে সব পুচকেরা রথ সাজিয়েছে। আমাদের বেলায় এইসব লাইট ছিল না, আমাদের বেলায় গাছ, বাহারি গাছ, ফুল পাতা দিয়েই রথ সাজানো হতো, তখন এত আলো ছিল না। দেখুন রথ দুটোকে কি সুন্দর সাজিয়েছে। রথ টেনে সবাই হাঁপিয়ে গেছে, ওই জন্য একটু সিঁড়িতে সব বসে পড়েছে। ওই দেখুন এ শুধু আলো দিয়েই রথ সাজিয়েছে, চিকমিক চিকমিক করছে। নাট মন্দিরে কীর্তন হচ্ছে, তাই অনেকে বসে কীর্তনও শুনছে।
যা মন্দিরটা বন্ধ হয়ে গেছে, আসলে আমাদের আসতেই একটু দেরি হয়ে গেছে, মন্দিরটা আটটার সময় বন্ধ হয়ে যায়। এই দেখুন পুচকে, ওইদিকে একটা বড় রথ আছে, চলুন আপনাদের নিয়ে যাই দেখাই। কি সুন্দর সাজিয়েছে বড় রথটা, আলো দিয়ে, ফুল পাতা দিয়ে। এই দেখুন কত সুন্দর লাগছে। তবে হ্যাঁ, এখন যতই আলো দিয়ে সাজাক আর যতই নানা রকম কাগজ দিয়ে সাজাক, আমাদের মতন আমাদের ছোটোবেলায় রথ সাজানোটা একটা অন্য ধরনেরই ছিল। লাল নীল সব রঙের কাগজ দিয়ে, রঙিন কাগজ দিয়ে রথ সাজানো, আর তাতে পাতাবাহারি গাছ লাগানো, সেই জিনিসটাই আলাদা ছিল। এখন যতই লা ফুল পাতা দিক আর যতই আলো দিক না কেন, সেই জিনিসটা আর ফেরত আসবে না। চলুন ওইদিকে পাটবাড়ির রথটা রয়েছে, একবার দেখে আসি। ওই যো দেখতে পাচ্ছেন রথটা? ওমা, রথের ওপর কত বাচ্চা উঠে বসে আছে দেখুন, ওরাই বসে পড়েছে রথের ওপর। জগন্নাথ বলরামকে তো দেখতে পাচ্ছি না, ওরাই উঠে বসে আছে। পাটবাড়ির কাছেই মায়ের ফ্ল্যাট, তাই ভাবলাম একটু মায়ের সাথেও দেখা করে যাই। চলুন আজকে মায়ের ফ্ল্যাটটা আপনাদের দেখিয়েই দিই। এই যে এটা ডাইনিং, আর ওই যে সিধে দেখছেন রান্নাঘর, তার পাশে বাথরুম। চলুন রান্নাঘরটা একটু দেখাই। এইটা হচ্ছে রান্নাঘর, আর এইটা হলো বড় রুমটা, মাস্টার রুম যাকে বলে সেই রুমটা।
এই ঘরটা খালিই থাকে, কেউ থাকে না তো। আর এইটা হচ্ছে আর একটা রুম, এইটাই আমার মা থাকে। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করি, মায়ের সাথে একটু গল্প করে নিই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর কমেন্টসে জানাবেন ফ্ল্যাটটা কেমন লাগলো। আর আবার সবাইকে রথের শুভেচ্ছা। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।